আমরা 10টা নাগাদ একটা কল পাইছি, আগরতলা ফায়ার স্টেশনে একটা কল গেছে যে হারাধন সংঘে একটা পাইপ লাইনে, মেইন পাইপ লাইনে লিক করে ফায়ার হইতেছে। তখন আমরা আইছি, যথারীতি যথাসময়ে আইছি, দেখছি ঠিকই আছে, তো এই আগুন জ্বলতেছে। তো পাশে কোনো বাড়িঘর নাই, রাস্তার মেইন রাস্তার মধ্যেই আগুন জ্বলতেছে। তখন আমরা আইলাম, সেটা টিএনজিসিএল রে খবর দিলাম, তারাও আইলো, তারা এসে কাজ শুরু করছে। তারা প্রথমে যে কাজ শুরু করছে, এই জায়গায় জলের লেগে ড্রেনের মধ্যে জল ঢুকে জায়গা কাজ করতে পারতেছে না। এখন আবার নতুন করে কাজ শুরু করছে। পাশাপাশি আগে মেন সুইচ অফ করে দিছে, তো প্রায় আধা ঘন্টা আগে main switch off করছে। তো পাইপ লাইনও গ্যাস আসলো, তো এই গ্যাসটা পড়ছে। এখন মোটামুটি মানে গ্যাস শেষ হয়েছে, আগুনও নিভছে গা। এবং টিএনজিসিএল এ তারা আবার ওই কাজ স্টার্ট করছে, এই দিয়ে তারা ঠিক করবো করে সেটা। এখন আগুন টাগুন নাই, আগুন নিভে গেছে গা।
কি এর থেকে আগুনের সূত্রপাত হয়?
আগুনটা হয়তো যেহেতু gas line leak করছে, হয়তো কেউ বিড়ি সিগারেট খাইছে, খাইয়া থ্রো করছে, এটার থেকে হয়তো হতে পারে।
কতক্ষণ লাগছে আগুনটা নিয়ন্ত্রণে আনতে?
আগুনটা তো নিয়ন্ত্রণ বলতে আমরা জল দিয়া তো এই গ্যাসের আগুন নিয়ন্ত্রণ করা যেত না, এটা অটোমেটিকলি তারা যখন টিএনজিসিএল যখন main switch off করছে, পাইপ লাইনে যতটুকু গ্যাস আসলো, এই গ্যাসটা পুড়ছে। প্রায় 10টার সময় আইছি, এখন প্রায় 11:45 বাজে, প্রায় এখন তো শেষ হয়েছে, প্রায় 1.75 ঘন্টা, 0.75-2 ঘন্টার মতো লাগছে, আগুনটা এখন নিভছে।
ক্ষয়ক্ষতি কি কিছু?
না, ক্ষয়ক্ষতি তেমন কিছু নেই, যেহেতু এটা রোডের মধ্যে, আশেপাশে বাড়িঘর নাই, মেন রোডের মধ্যে কোনো ক্ষয়ক্ষতি নেই।
আপনার পরিচয়টা?
আমার নাম রতন কুমার সাহা, sub officer, Agartala fire station.
আজকে হঠাৎ করে আমরা মণ্ডল অফিসে বয়ে রয়েছি, বয়ে থাকার পরে এখান থেকে একটা ফোন গেছে যে আন্ডারগ্রাউন্ড ড্রেনের মধ্যে যে হঠাৎ করে আগুন জ্বলে উঠতেছে। তাহলে আগুন জ্বলে উঠতেছে পরে এখানে প্রথম সু সু শব্দ শোনা গেছে। এরপরে হঠাৎ করে বোধহয় কেউ বোধহয় বিড়ি টিড়ি খায় বা সিগারেট খায় বোধহয় ফালাইছে, ওইটার থেকে এখানে আগুনটা স্প্রেড হয়েছে আর কি। তো আগুনটা আস্তে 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 আগুন যেত না গেছে। তখন সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেডে ফোন করলাম, ফায়ার ব্রিগেড আইছে। তো ফায়ার ব্রিগেড কইছে যে এটা আমরা ব্যক্তি না, এটা টিএনজিসিএল এর ব্যাপার। তো তারা সঙ্গে সঙ্গে টিএনজিসিএল এর ফোন করছে, টিএনজিসিএল আইছে, তারা টিএনজিসিএল কাজ করতেছে এখন। এখন তারা এটা অফ করে দিয়ে সেটা তার সঙ্গে কথা হয়েছে, যেহেতু এলাকার সবারই একটু কষ্ট হইব রান্নাবান্নার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমি একটু কথা কওয়ার পরে তারা কইলো যে না, আজকে আমরা ঠিক করে দিয়ে যাবো যত রাত্রি হোক।
এই গ্যাসের লাইন লিকেজের কারণে?
গ্যাসের লাইনটা লিকেজ হয়েছে, ওই কেউ বোধহয় সিগারেট টিগারেট খেয়ে ফালাইছে, ওইটার থেকে আগুনটা ধরছে আর কি।